আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটা আচারের রেসিপি শেয়ার করব। আজ আমি কাঁচা আম দিয়ে একটা ঝুরি আচার রেসিপি শেয়ার করব। এটা কিন্তু খেতে এত মজার হয়ে থাকে, আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, আর খালি খেতেও অনেকটাই মজার হয়ে থাকে। আর রোদে দেওয়ার ঝামেলা নেই, চুলোয় রান্না করার ঝামেলা ছাড়াই আমি আচারটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে এখানে কিছু আম আমি একেবারে পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। তো আমের আচারটা কিন্তু আমের খোসা সহই দিতে হবে, খোসা সহ দিলেই খেতে ভালো লাগে। এরপরে আমি এখন লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু চাকা চাকা করেও কাটতে পারেন আমটাকে, ওইভাবেও দিতে পারেন। তো আমি এইভাবেই দিয়েছি, একটু কুচি করে দিয়েছি। আমার কাছে কুচি করে দিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো উপকরণ আমি আমের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দেব। তো এরপরে ফিরে আসলাম আমি ছয় ঘন্টা পরে। তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু একেবারেই চুপসে গেছে, কম হয়ে গিয়েছে। তো এখন আমি লবণ আর হলুদের পানিটা বের হয়েছে ওইটাই এখন চেপে বের করে দিচ্ছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে পানিটাকে ঝরিয়ে এরপরে দেয়ার। তো আমি হাত দিয়ে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে করে পানি না থাকে। তো এরপরে আপনারা চাইলে একটা টিস্যুতে ছড়িয়ে রাখতে পারেন যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে আপনারা টিস্যু অথবা কোনো কিছুর উপরে রেখে ছড়িয়ে রেখে পানিটা শুকিয়ে নিতে পারেন। এরপরে আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি একটা বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর হোয়াইট ভিনেগার দিয়ে আমি কালো যেই সরিষা থাকে সরিষা দানাটা আমি পেস্ট করে নিয়েছি। মরিচ, রসুন আর সরিষা দানা একসাথে আমি সিরকা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো তার আগে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, কুসুম গরম, হাতে সহ্য হয় এরকম গরম। তো এর মধ্যে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে আমি ওই যে কুচি করে আম রেখেছিলাম ওই আমের মধ্যেই এখন ঢেলে দেব।
তো এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর হাত দিয়ে মেশানো যাবে না, একটা চামচ বা একটা স্প্যাচুলা দিয়ে আপনারা এভাবে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি এখন আরও একটা উপকরণ অ্যাড করে দেব। আমের টক অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে দেবেন। আমার আমটা বেশি টক না, তো আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি এখানে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব আবারও। এইভাবে আমের আচারটা একবার দিয়ে দেখবেন, খেতে এত মজার হয়ে থাকে, কোনো টক ভাবই থাকে না আমের মধ্যে। তো খেতে অনেক ভালো লাগে। কোনো প্রকারের চুলোয় জাল করার প্রয়োজন নেই, রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। তো এরপরে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম। এখানে পাঁচফোড়ন জিরা, ধনিয়া আর শুকনো মরিচ ভেজে এরপরে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। আর ওই মশলার গুঁড়াটাই এখন দিয়ে দিলাম। তো আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একেবারে আমের সাথে মিশিয়ে নেব। এই তো সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আচারটা খেতে এত মজার হয়েছে এখনই। তো এই আচারটাকে আমি একটা কাচের কৌটার মধ্যে ভরে নেব। তো প্রথমে কৌটার মধ্যে তেল দিয়ে দেব, সরিষার তেল। এরপরে আমের আচারটা এর মধ্যে ঢুকিয়ে নেব। তো এরপরে আচারটা ঢুকানোর পরে আবারও উপর দিয়ে কিছুটা তেল দিয়ে দেব, আর চেপে চেপে ঢুকানো যাবে না। এরপরে ঢাকনাটা বন্ধ করে আমি পাঁচ থেকে ছয় দিনের মতো রেখে দেব। একেবারে ঢাকনাটা খুলবো না, ছয় দিন পরে ঢাকনাটা খুলবো। তো ছয় দিন পরে ঢাকনা খুলে এই আচারটা খেতে এত মজার হবে যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তাই মিস করবেন না, একবার হলেও বানিয়ে আচারটা খাবেন। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।